আমার বয়স তখন বড়জোর 2 কি 2.5। ওই বয়সের কথা তো মনে রাখা সম্ভব নয়। পরে নানাভাবে কাকা পিসিদের কাছে যেমন শুনেছি তেমনভাবেই পেশ করলাম। সে সময় কারো বাড়িতে অনুষ্ঠান থাকলে গ্রামশুদ্ধ সবার নিমন্ত্রণ থাকত কবজি ডুবিয়ে খেয়ে যাবার। এমনই এক নেমন্তন্ন এসেছে প্রজাপতির ছবি সম্বলিত বাহারি কার্ডে। এক পারিবারিক বন্ধুর বাড়িতে বৌভাত। পাত্রের ডাকনাম মনু। আমাদের বাড়ির কাছেই বাস। আমার বয়সের আর 5টা ছেলেমেয়ের মতো আমাকেও প্রতিদিন দুবেলা খাওয়াবার জন্য মা ঠাকুমাকে সারা বাড়িময় দৌড়ে রীতিমতো যুদ্ধ করে হরেক রকম গল্পে ভুলিয়ে খাওয়াতে হতো। শুরু হলো ঠাকুমার মুখে মনুর বিয়ের কল্পিত ভোজের গল্প শুনে দৈনিক আহার। গল্পটা মুখস্থই হয়ে গেল। রসোই ঘরে উনুন জ্বালিয়ে বিরাট কড়াইয়ে মাংস রান্না হচ্ছে, গন্ধে মম করছে চারিদিক। সেই গন্ধ নাকে যেতেই হয়েছে কি না, জঙ্গল থেকে বাঘ মামা বেরিয়ে পড়ে গুটি গুটি মনুর বাড়ি এসে হাজির। এক লাফে একেবারে খাবারের টেবিলে জাঁকিয়ে বসেছে। বসেই হালুম করে গর্জন। কি বলল বাঘটা? কে আছো, শিগগির খেতে দাও, নইলে সবাইকে খেয়ে ফেলবো। আধো আধো স্বরে উত্তর দিতাম। অমনি সবাই খাবার দাবার নিয়ে ছুটে এসেছে। গরম গরম কত খাবার সব। বাঘটা কি খাবে? লুচি, তার সঙ্গে ছোলার ডাল আর বেগুন ভাজা, তারপর মাছের কালিয়া, তারপর পাঁঠার মাংস। মাংস খাবার জন্য বাঘটা কিভাবে হাঁ করবে? বাঘের মতো বিশাল হাঁ করে দেখিয়ে দিতাম। ঠাকুমা অমনি আরেক গাল দুধ মাখা ভাত আমার মুখের মধ্যে ফেলে দিতেন। মাংস খেয়ে বাঘটা কি বলবে? খুব ভালো, খুব ভালো। মাথা নেড়ে জবাব দিতাম। এরপর পাতে কি পড়বে? চাটনি, পাঁপড় আর দই আর সন্দেশ, তারপর রসগোল্লা। কটা রসগোল্লা খাবে বাঘটা? 30টা।
ওই সময় 30 পর্যন্তই বোধহয় গুনতে শিখেছিলাম। তারপর মনু এসে যখন জিজ্ঞেস করবে আর মিষ্টি খাবেন, তখন বাঘটা কি উত্তর দেবে? আমি হাত জোড় করে সবিনয় বলতাম, আর দেবেন না, আর দেবেন না। তারপর পান মুখে দিয়ে বাঘ কি বলবে? আসি ভাই, গুড নাইট। ততক্ষণে শেষ গালটা খাওয়া হয়ে যেত। ঠাকুমা মুখ মুছিয়ে দিয়ে বলতেন, সেই বাঘটার কি নাম ছিল? তড়াক করে লাফ দিয়ে উঠে এক গাল হেসে জবাব দিতাম, বুচি। এক এক বয়সে আমি নিজের এক একটা নামকরণ করতাম। যথাসময় মনুর বউ ভাতের দিন আগত হলো। সন্ধ্যাবেলায় আমাকে ঘুম পাড়িয়ে ঠাকুমার জিম্মায় রেখে বাড়ি শুদ্ধ লোক বিয়েবাড়ির ভোজ খেয়ে এলো। বাঘের আর সত্যিকারের বিয়েবাড়ির ভোজ খাওয়া হলো না। গল্প বলে ভাত খাওয়াতে ঘুম পাড়াতে তুমি, ঘুম পরীরা আসত নেমে বাজিয়ে ঝুমঝুমি। আজকে যখন ঘুম আসে না আকাশ পানে চেয়ে, তারার দেশে তোমায় খুঁজি স্মৃতির তরী বেয়ে। সমাপ্ত। আমাদের আজকের গল্পের নাম মনুর বিয়ে। গল্পটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজ চলি তাহলে, টাটা।